তো এই যে আমরা হচ্ছে আমরা হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আব্বু মিষ্টি নিয়ে আসছে। এই যে সাদিয়া, ইমন ভাইয়া, তারপর হচ্ছে আম্মু, আরহাম, আমরা সবাই যাচ্ছি। এই যে এখানে মিষ্টি নিয়েছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি দাওয়াত খেতে সবাই মিলে ঈদের পরের দিন।
ঈদের পরের দিন।
আসতেছো, আমি তোমাদেরকে আনতে যাইতেছিলাম।
এই যে আইতে বল।
এই আসো না, না আমি ওই দিন শুরু করছি নতুন জামাই।
বেবি
তারা আমাদের স্বাগতম জানানোর লেগে দাঁড়িয়ে রয়েছে।
কন কন হ্যাঁ, স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে আমাদের ওইখানে। আমার তো খুলে যায় মুখ।
তার আগে নাই।
আ বৃষ্টি পড়তেছে আবার।
পাতলা মিষ্টি বলে তো দরকার আছে না, বউ নতুন, জামাইও নতুন,
ডায়াবেটিস ডায়াবেটিক্স হইলে তো ঢাকায় দৌড়াইবেন, ডায়াবেটিক্স না হইলে তো ঢাকায় যাবেন না।
হ্যাঁ,
মিষ্টি আনছে কি ডায়াবেটিক্স হওয়ার লেগে না, এটা বললাম যে ডায়াবেটিক্স হলে তো ঢাকায় দৌড়াবেন, তখন আমাকে বাসা বাড়িতে যাবেন। ডায়াবেটিক্স না হলে তো ঢাকায় যাবেন না।
বসলো বসলো।
ওরা তো চোর, জিততে কয় কি আমরা জিতানোর পরে কয় কি
এই জিনিসটা প্রথমে শর্ত আমার একটা উচিত
আমার কাছে সব রেকর্ড আছে কিন্তু। না না, খেলার আগে যদি বলতো তাহলে সে নয়তো।
ভিডিও কল না, আমি নরমাল কল দিছি।
এই যে ভিডিও করতে আছে, তুই আমরা কাজ করতে হবে আগে। হ্যাঁ কাছে ভিডিও করো।
না মানে না, এই ভিডিও
করতাম চিকিৎসা করে।
কি সমস্যা? তোর সমস্যাটা কি?
সমস্যা আছে
কিটা?
যখন
দুই ঘন্টা আগে তুই ফোন দিছিস, আমি ফোন আনছি রে।
আপনি এখানে তো দুই ঘন্টা আগে
ফোন তোরা ভাই আনছি।
না দেবি।
আম্মু ফোন আনে নাই।
ঢাকা তালা দিয়েছি।
আমার লকারে।
হ্যাঁ
চলে গেলে বন্ধ থাকার কথা।
বন্ধ দিয়ে আইছে না, আমি এবারে একশো বার কইছি বন্ধ করে দিয়ে।
মোবাইলে যদি কল ঢুকে তো আমি আমাদের মিসেস এমনি খারাপ।
মা গো আমার ভূতে আমার ফোন দিয়ে বক্তব্য লাগো মা গো।
সবন দিলে বইয়ে যাইব।
ধন্যবাদ বাবা।
মামলা আছে।
ভাইয়া ওই করতে
আমরা তো ইন্টারেস্ট মোমেন্টে
করতে কাজ করে না, চার্জ হয় না তো।
আমার বাগিনার লাগে
করার আমার
আগে ছাড়া যাবে।
আমি বাগিনা কি লইতে জানি, এটা আমার বাগিনা।
ফিফটিন হলে সমস্যা ছিল না, চার্জার দিয়ে হয়ে যেত।
বাগিনা
না না দেয়া লাগতো না, দেয়া লাগতো না।
দাও।
এটা আমার বাগিনার লাগে।
বাগিনা বাগিনা লাগে, বাগিনা দিয়ে আমি না নি না আমি পান খাইলাম লই।
খাই খাই দিলে খাই দিলে এটা আমার বাগিনার নামে দিতে।
বাগিনারে দিছে, বাগিনার এটা দিবা, আমারে দিছো কিন্তু আমি খাইলাম পান, পান কিনা খাইলাম।
আমি ফাটের লেগে দেয়া মালে যাই।
এই আর হ্যাঁ তোর দিয়ে আমি ইয়া ইয়া খাইলাম, পান খাইলাম, চকলেট কিনা খাইলাম। ওই মামা দিছে, ওই মামা দিছে।
হ্যাঁ বুঝতেছি।
হ্যাঁ মামা এটা কি কাম করছে? হুম
আর আল্লাহ বাঁচাইলে আর আল্লাহ বাঁচাইলে দেয়া হবে।
তুমি দিয়ে দিয়ে
এত মানুষ কেন?
মামা
আরে ভাই এটা কি দরকার?
আর মামা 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 আর হাই আমি এখন অসুস্থ।
ইকবাল না করলো পারতা। দোয়া দিতা তাইলে দইতা।
নিব না, ওই নিবই না।
নিব না, নিব না।
এ আমার বাতিজার দোয়া করে দিয়ে যাও।
আমি এখন অসুস্থ। না না।
আরে না।
এই না না
আর
এতে আমার ভিডিও করে।
ভিডিও করি
তো
আমি এখন অসুস্থ, তোরা সবাই মিলে আমার দোয়া করবি। আমি যে অনেক অসুস্থ, আমি ভাইয়ে কারো কাছে বলি না কিছু, অনেক অসুস্থ, অনেক অসুস্থ। আমি সবাই দেখলে অসুস্থ দেখে। এই আমার যে রোগ, এটা ডাক্তারি ভাষায় বলে পিএলআইডি।
কি ওইবার এটা কি?
পিএলআইডি এটা আসলে ভাগ্যের একটা লীলা খেলা। পিএলআইডি যে রোগটা আমারটা সাইডা দেওয়ার কথা, যেরকম ট্রিটমেন্ট নিচ্ছি কিন্তু সারতেছে না। এখন হয়তো সার্জারি যদি লাগে,
আল্লাহ মাফ করুন।
সার্জারিতে গেলে এমনি যায় চলতে ফিরতে পারি, সার্জারি করলে হয়তো ভাগ্য ভালো হইলে
তো কালকে খাইতেই তুইব, আজকে তো এটা সম্ভব না।
তো এই যে দেখেন জামাইকে দেওয়া হয়েছে যে দাঁত সব বের করে ফেলেছে খুশিতে।
দাঁত মাইতেইছে যেটা একটু দেখ।
জামাই জামাই সব বের করে দিয়েছে মুরগি দেখে। ও মাই গড, কি ব্যাপার, আরেকজনের জিহ্বা বের করেছে।
এই যে
তো দেখেন
এটা জামাই সম্মান, এটা জামাইরে কিছু দেন, এটা জামাই সম্মান। জামাইরে আমরা এলাকাতে এমনি সম্মান দিতে হয়, বুঝছো? অন্য কিছু না।
হাজার টাকাও না।
তাও আবার জামাই ইয়া কিটা বড় বড় ভাই
পিঠা খাইছে, কাঁঠাল খাইছে।
বড় বই নয়।
হ্যাঁ, বড় বই নয়,
সম্বন্ধে দুইটাই হয় তোমার।
মন বই কাঁঠাল সিরা মুড়ি আনতাম না না ওই রিমন্ড কইতাছি এই জ্যৈষ্ঠ মাসের খানা আম কাঁঠাল সিরা মুড়ি
শ্বশুর বাড়িতে খাইতো।
এখানে তো বললাম যে খাইতে হয় যেত, কালকে আসি দাওয়াতে।
এটা খুইলা সবাই ব্যাংকে দাও।
কে এটা কি সবাই দিছে?
হ্যাঁ ঠিক আছে, সবাই কি দিছে?
সবাই জামাই হতে সবাই।
তো দেখেন এখানে হচ্ছে রোস্ট, কি মজা। নেন শুরু করেন, করেন করেন শুরু করেন তাড়াতাড়ি। মুরগি তাকায় আছে আপনার দিকে ভাইয়া, আপনার দিকে মুরগি তাকায় আছে।
আরে বসেন সবাই, কি কি ভাঙে আসেন। ও ঠিক আছে, যে বাজার যে ও বাবা বাবা আম্মা আসেন।
কারে বাবুর লিগা।
আমি তো
আব্বু আসে তো না দিবি।
না না দেও দেও এটা দিলে এসে এসে জলদি না
পালা
খেয়েছো বাবা? মজা বাবা, মজা আব্বু, মজা।
বড় বইনে ইয়ে করে দিছে।
না, সবার আগে চোখে পড়ছে আমার। আমি কইছি মুখ খারাপ হচ্ছে আমার।
হ্যাঁ আকিবু আকিবু নাতিন জামাই সালাম দাও।
হ্যালো, এটা তিন ইয়া রাখো, দুরুজ খাও একটু, কামড় দাও। আরে কামড় দাও।
এখানে আমার আরেক ছেলে বসছে খাইতে। কি ব্যাপার বাবা, খাবার খাবারে হাত দাও।
একসাথে খাবো না, চাচার সাথে, আঙ্কেলের সাথে, বাবা বাবার সাথে খাবো।
এই জন্য বসে আছো?
হ্যাঁ, এই জন্য বসে আছি। বাবা আছে।
হ্যাঁ
তাই যে দেখেন আমি এক পায়ে জুতা পরেছি, আরেক পায়ে জুতা আমি পাচ্ছি না, কোথায় ওইটা পড়ে গেল, টুকাচ্ছি আমি, ওটা কই গেল?
আর আমি
মেহেদি দেওয়ার জন্য বসে আছে ওরা। ও মিথিলাও চলে এসেছে মেহেদি দেওয়ার জন্য।
আর তোমার হাতেরটা দেখাও, তোমার হাতেরটা দেখাও।
আমারটা তো আমি দেখাইছি।
এগারো দোকানে বাইশ লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো,
লাইক করো, লাইক করো, লাইক করো। আমরা এখন আমরা এখন রেল রেল
আমার জামাটা বলে দিছি। আলিফি দাও।
আমি সর্বনাশ আলিমা করছে।
না
না আলিমা তুমি করছো না, আমার জামা কেউ কিছু করছে না। আমি করছি না। আলিমা মিছা কথা কইও না, আল্লাহর কসম আমি কিছু করছি না। আমি
এখন হচ্ছে আমরা বের হব, আবার ঘুরতে যাবো রেল লাইনে। আব্বু এখানে নিচে। আব্বু আব্বু আমাদের ঘুরতে নিয়ে যাবেন না?
অনেক সুন্দর।
ঘুরতে নিয়ে যাবেন না?
হ্যাঁ ঘুরতে দিলে কিন্তু আবহাওয়ার কারণে তো হইতেছে না।
আবহাওয়া ভালো ভালো।
ওই আর বৃষ্টি পড়ে না?
হ্যাঁ যাইতাছি তাহলে। কারে
কইলে যাবো?
হ্যাঁ সত্যি যাবো। আম্মুকে বলেন, আম্মুকে বলেন।
কই যাবো? কই যাবা?
ঘুরতে যাবো।
কোন জায়গায়?
জানি না, আব্বু নিয়ে যাবে। চলো সাথী, আব্বু ঘুরতে নিয়ে যাবো। এই যে দেখেন আমার আরেকটা জুতা। ও মাই গড, বেচারা দুঃখে শালি নাই দেখা শালা
শালা রেলে ঘুমাইতেছে।
এই যে আমার আরেকটা জুতা, এই যে এক জুতা আর এক জুতা আমার বাবা পরে রয়েছে। বাবা, এই বাবা দিক তাকাও, শোনা বাবা, এই বাবা, এই সবাইকে ডাকতেছে। এই করে এই দেখেন, আর এপাশ থেকে আমার ননদ, সে মেহেন্দি দিয়ে আরেকজনের জামা নষ্ট করে ফেলেছে। এমন এমন কালার দিয়ে দিছে, সিল সিল মাইরা দিছে। আর এখন ট্রেন যাচ্ছে, দেখেন দেখেন আমাদের বাসার সামনে দিয়ে। দেখছেন আমাদের বাসার সামনে দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। হ্যাঁ আমাদের বাসার পাশে, আমরা যেখানে বসে থাকি না ওইখানে।
এই যে আমাদের বাড়ি আর ওই যে ট্রেন।
হ্যাঁ বাবা
কত সুন্দর জায়গা।
বাবা হ্যাঁ। আরে মাইরা দিকে আইছে।
কালকে থেকে ধরে আমারে তুমি মারতে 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 শেষ করতে। এমন
আক্কা টাকা
এ আপু আপনারা ডাকে।
ওই দেখো নানা ভাই কা তোমাকে আদর করে না। নানা ভাই কোথায়?
ওরে নিয়ে যান।
নিয়ে যাবো?
হ্যাঁ।
না আমরা এর সাথে ঘুরতে চাই। কামাইবো।
এখন
কুলে নিছেন
দেখছেন কান্দতাছে করে। আরে আর হ্যাঁ বাবা কি হইলো? নানা ভাই কারে কুলে নিছে? নাও তো এটা শোনো, আমার এই ফোনটা ধরো তো।
দেন না আপু আপনারা দেয়া গেলি।
দেখছো বাবা, বাবা কি করছে?
কুলে নিয়ে নিছে।
নানা ভাই কি করছে?
বাবা আসছে।
মানে রেল রাস্তা যায় ওদিকে ওদিকে যান।
হ্যাঁ চল, কই যাবেন এখন?
যান, আমি আমরা জানি দিয়ে তাতে আমি
তোমার না গরম সেভেন ক্যাম্পাস করে দাও।
আমরা এখন ঘুরতে যাব বাইরে।
আমি আধা ঘন্টা পরে করে জামা ফাটার লাগে।
তুই আর ইচ্ছা
তুমি ইয়া করো না, ফ্যানটা ফুল ফ্যান পরে ওই যে গুরুতে দেখো তাই উঠেন না বাবা।
চলো চলো চলো, খেলা দেখো।
চলো।
এটা কার স্যান্ডেল? প্লাস্টিক কার এটা লয়ে গেলাম।
বাই বাই, আমরা সবাই ঘুরতে যাই, আমরা সবাই ঘুরতে যাই। বাই বাই। আমি নামাইছি এগুলো, পাইছি দেখো, টিং টিং পাইছি এগুলো। যাই দেখি কি জুতা টলিতে। তো দেখেন আমাদের সেম সেম জুতা, শুধু কালো আর এটা হচ্ছে অ্যাশ কালার। আমাদের জামাও সেম সেম। ইরফান কয় কি যে ভাবি আপনারা ইয়ে
দেখো, এদিকে দেখো না।
আল্লাহ কত কাদা দেখেন।
কাদা থাক।
কই যাবা তুমি? যাও রাস্তা নাই তো।
পানি। কুচ্চালামু আমার মেয়ে নষ্ট করবো। কি অনেক পানি। হুম
দুনিয়ার কত জুতা দেখেছি আমি, এরকম জুতা দেখি নাই।
আমিও না, শাহরুখ খানের মতো লাগতেছে।
অনেক পানি।
হাসানি
হুম।
আমি পানির ভিতরে উঠতে না যায় না।
আল্লাহ রে,
তুই এনে হুই তাবাসসুম, তুই যদি এনে শুয়ে পড়তে পারস তাহলে আমি তোরে বিশটা টাকা দিব, বিশটা টাকা।
আমি বিশটা টাকা নেবো না, নেবো না।
টিকটক করতে হয়েছে বিশটা টাকা দেবো, বিশটা।
তাবাসসুম,
বিশের লগে দুইটা শূন্য দিলে ছাড়বো।
এটার মধ্যে হুম একটু বসতে পারো, তোকে আমি দশটা টাকা দেবো।
দশের লগে দুইটা শূন্য।
দশটা দিব, দশটা টাকা দিব, দশটা।
তুই গোসল করতে পারবি এটার মধ্যে।
তুই যদি এনে বসস শুয়ে পড়স তাহলে পঞ্চাশ টাকা দিব, যা ওয়াদা। পঞ্চাশটি টাকা দিব, পঞ্চাশটি টাকা। হুদবি নি এ তাবাসুম, তুই হুদবি নি? হেন হেন হুদবি? হুদলে পঞ্চাশটি টাকা দিব, পঞ্চাশটি টাকা। ও হুদবে না।
ও বাবা রে বাবা।
বাবা টাকা। ও মা গো, এটা কি দেয়া ধরছো? মরে যাবো তো এমনি ধরলে। প্রচুর কাদা, তারপর আমরা বের হয়েছি ঘুরতে।
আল্লাহ গো।
এটাই তো মজা। ডিম করে পড়লে দেখবে মজা লাগে।
ও মা, শোনো, যদিও আর কেউ পড়ুক আর না পড়ুক, এই ফেকে যদি আমি বেশি আটি, আমি তো মাস্ট বি পড়মু। দেখেন কি পরিমাণ কাদা, তারপরেও আমাদের কত ই শখ, আমরা বাসায় থাকবো না, বের হয়ে আসছি। হ্যাঁ ওই পাশে খাল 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 খাল, ইরফান খাল খাল, এদিকে আসো। তো এগুলো হচ্ছে পুকুরের খালের পানি এখানে চলে আসছে, আমরা এগুলো পাড়িয়েই যাচ্ছি। হ্যাঁ, আর কেদা নাই, প্যাক নাই তো। তো দেখেন কত সুন্দর, ওয়াও,
কত সুন্দর আরাম।
বাতাস।
হুম,
একবার বৃষ্টির সময় নাই বাতাস আমরা উড়ে লাগবো। মানে বৃষ্টির সময় আমরা একবার বৃষ্টির সময় আইয়া আমরা কি বাতাস মানে কিছু দেয় না, ও কুয়াশা।
কিরে ডাই বাতাই কে
যেটা পাতা এটাই যাবে, আমি আইলাম আমার ডাবি নাই যাও। ও মা গো, সাদি এসে দেখেন ডাবতে ডাবতে শেষ, মাটি দিয়ে ডাইব বাইরে পড়ছে।
ওর জন্য একটা
তো এইটা হচ্ছে আমাদের রেল বাস, রেল রাস্তা। ইরফান ইয়া হয় কিন্তু ট্রেন আসে কিন্তু।
ইরফানে কি করছে দেখো,
ট্রেন আসবে না, সিগন্যাল
এই ওইদিকে যায় না ইরফান, আমাদের সাথে থাকো।
ইরফান সাথে থাকো।
ধরো ধরো।
হুম,
কয়টা বাজে?
সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আমি আর
ছয়টা বাইশ।
তাতে আমি আজান দিয়ে দিব।
হুম,
আমরা আর কি করতে
হাঁটো আমার মতো সবাই। এই এই না না পারতাম না।
পড়ে যাবা।
আমার মতো আদর।
কিতনি হাসি।
আসো।
আর তাই সামনে সামনে
দেখেন এখানে কিন্তু ট্রেন চলে আসছে।
মিথিলার হাজবেন্ড
হাফ প্ল্যান ট্রেন নিয়ে আসছে মিথিলা।
স্যান্ডেল পরে আসেন আসেন দাদু।
আবু ট্রেন আসতেছে তো।
না না ট্রেন আসতেছে।
আর ট্রেন আইয়া লাইছে।
ইয়া বা আঙ্কেল এদিক এই সাইডে নেমে যান, এই সাইডে।
আরে আমার দেরি আছে।
যে দেখেন আমরা বাহিরে বসে
এমন পিঠা খান।
কিসের পিঠা?
পিঠা খাইতেছি।
ওই যে
আমি আর সাদিয়া। আর এখানে আম্মু চলে এসেছে, পিঠা খাবে।
পিঠা খাবো।
দেখেন তো
হ্যাঁ হ্যাঁ, চা কই বানাইছে? আইতাছি।
আর ধরতো না।
এ চা চা কি কোন জায়গায়?
এটা ওই এর সেটটা ধরেন, এটা ধরেন সেটা।
এই দেখো চা, চা খাবো। কি কি সুন্দর করে চা বানিয়েছে।
ওই আন্টি বানাইছে না?
হ্যাঁ,
হুম, ওই আন্টির হাতে চা ভালো।
দেখো,
তারপর সাথে হচ্ছে পিঠা, খাস্তা। খাস্তা কো?
হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ খাস্তা দিতেছি।
খাস্তার এক প্যাকেট ওই রুমে দিয়েন তো।
ইমনও কই গেছে?
খাই পরে লাইতে রাত্রে খাইতে মন চায়।
ইরফান কারা এরা? আসো
আসো আসো, খাবা তুমি পিঠা?
ওই পিঠা দিয়ে গেছে কারা? হ্যাঁ,
তো এখন আমরা হচ্ছে পিঠা সাথে খাস্তা।
তোর ফারবেজ ভাইয়ের বোনই পিঠা দিয়ে গেছে, বানাইছে।
কুমিল্লার আর হচ্ছে কেমন আম্মু?
হ্যাঁ হ্যাঁ
কেমন আম্মু?
হুম, মজা, অনেক মজা।
হুম, তো দেখেন কুমিল্লার খাস্তা সাথে হচ্ছে চা।
চাটা তো লইলাম, চাটা পড়বো।
চা না বিস্কিটটাই
না বিস্কিট পরবো না, আমি ওরকম ভাবে রাখি নাই যে পড়ে যাবে।
হুম, তারপর আমরা চা বিস্কিট খাবো। ওকে, হুম, ওই যে আম্মু খাস্তা দিয়ে চা খাচ্ছে। তো এই যে দেখেন আম্মু খাস্তা দিয়ে চা দিয়ে খাচ্ছে, কেমন?
অনেক মজা।
আম্মুর তো ফেভারিট।
কুমিল্লার খাস্তা সাথে চা, অনেক মজা।
হুম।